কেউ নেই।
পাঁচজন। ও আচ্ছা, ওকেও তো ধরতে হবে।
কি কি বাবাটা কাঁদছে গো, বাবাটা কাঁদছে। কোথায় ডাকলো কোথায়?
Hi guys, very good morning and welcome back to my channel. আমার বাচ্চাটাও কিন্তু আজকে দুটোর সময় উঠে পড়েছে, ওই মেনলি আগে আগে উঠেছে। আমাদের অ্যালার্ম ট্যালার্মগুলো বেজেছে, ও উঠে পড়েছে। আমাদের পান্ডাও এখন ফোন করে খোঁজ নিচ্ছে যে আমরা রেডি হচ্ছি কিনা। এখন সৌরভ গেছে স্নানে, সৌরভ স্নান থেকে বেরোলেই আমি পটপট ঢুকে পড়বো স্নানে। মামনিদের আওয়াজ পাচ্ছিলাম, সব স্নান টান মনে হয় হয়ে গেছে। মামনিরাও ফোন করেছিল রেডি হওয়ার জন্য, তো এখন যাই তাড়াতাড়ি করে, ভেরি এক্সাইটেড। হ্যাঁ, আমার ছেলেকে নিয়ে বেশি চিন্তা ছিল, বাট ও নিজেই উঠে পড়েছে, সো কোনো চিন্তাই নেই এখন। সকাল সকাল রেডি হয়ে গেছি। আমার ছেলে আমার বর দুজনেই পাঞ্জাবি পরেছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমার ছেলে আর আমার বর দুজনেই রেডি হয়েছে। গোপুসোনাকে এখন তুলছি না তিনটের সময়, তো এসে তুলবো।
আমার ছেলে তিনটের সময় উঠবে এটাই ভেবে আমার ইয়ে ছিল, ভয় ছিল।
সেটাই।
ধরো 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 ধরো,
পয়সা নিয়েছো?
পয়সা কি হবে?
ওই যে শাড়ি ফাড়ি কিনতে হবে।
চলো।
ভোরবেলা তিনটের সময় আমরা যাচ্ছি, এখন বাজে তিনটে দশ। গাইস, পুরো রাত্রিবেলা এখন সবাই ঘুমাচ্ছে, রাস্তাঘাট ফাঁকা। আমার গোলও যাচ্ছে এখন তিনটের সময় পুজো দিতে মাকে।
আমাদের হোটেল থেকে মন্দিরটা প্রায় পাঁচ মিনিট মতো হাঁটা পথ। তো এখান থেকে এখন যাচ্ছি, পুরো শুনশান রাস্তা,
ফাঁকা রাস্তা, আমরা তিনজন চারজন পাঁচজন পাঁচজন।
কেউ নেই।
ও আচ্ছা, ওকেও তো ধরতে হবে।
তোমার আমার ছেলেটাকে বাদ দিয়ে দিচ্ছ গো, কি ব্যাপারটি?
হ্যাঁ
মন্দিরের গেটও বন্ধ, খালি একজন লোককেই আমরা দেখতে পাচ্ছি। জানি না তাহলে এত সকাল সকাল কেন আমাদেরকে আসতে বলা হলো, বাট ঠিক আছে যাই, আগে পান্ডার দোকানটাতে গিয়ে বুঝতে পারবো। দোকানে পৌঁছে গেছি অ্যান্ড দোকানে এসে আগে পুজোর সামগ্রীগুলো নিয়ে নিচ্ছি।
হ্যাঁ করছি।
ফুলমালা, মিষ্টি, যাদের নামে পুজো দেবো তাদের নাম ঠাম গোত্র বলে সমস্ত কিছু করে সেগুলো সেটেল করে নিচ্ছি আগে। আমাদের যিনি পান্ডা উনি বললেন আরেকটাও শাড়ি দিতে হবে, তো নর্মাল একটা শাড়িও আমরা নিয়ে নিলাম। আর এখান থেকে মালাও কিনে নিলাম দুটো।
মালাটা ওর মধ্যে দিয়ে দিই।
আমাকে কোলে নিতে হবে এবার।
তো আমার কোলে ঘুমাবে না, ও তো তোমার কোলেই ঘুমাবে।
এখন আমরা আমাদের এই পুজোর সামগ্রীগুলো নিয়ে মন্দিরের দিকে যাচ্ছি অ্যান্ড আমাদেরকে বলা হলো সবাইকে যে ওখানে লাইন দিয়ে দাঁড়ানোর জন্য, গেট খুলবে মন্দিরে।
একশো করে বলছে, একশো।
দুটো
এখন ভালোই হাওয়া আছে, গুলো একটু কান্নু কান্নু করছে, শুধু বাবার কাছে থাকবে ও, শুধু বাবা, বাবা ছাড়া আর কিছু পাচ্ছে না এখন।
তো ফাইনালি আমরা অনেকক্ষণ অপেক্ষার পরে ঢুকতে পেরেছি মন্দিরের ভেতরে। মেন গেট তখনও পর্যন্ত বন্ধ ছিল, আমাদেরকে লাইন করে ঢোকানো হচ্ছিল। অ্যান্ড মন্দিরের মধ্যে এবার কিন্তু ফটো তোলা একদমই বারণ, তাও তোমাদের জন্য একটুখানি ছোট্ট করে একটা ক্লিপ তুলেছি।
বাবা কাঁদে না, বাবা কাঁদে না, কাঁদে না বাবা, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
আচ্ছা আচ্ছা না, আচ্ছা
সত্যি কথা বলতে সকালে উঠে আমার ছেলের কিন্তু প্রচন্ড কষ্ট হচ্ছিল।
ওখানে বসে পড়তে পারতো।
লাইনে আমরা অনেকটাই পেছনে ছিলাম, কিন্তু অন্য সবাই এতই ভালো লোক যে তারা বাচ্চাকে কাঁদতে দেখে আমাদেরকে সবার আগে ছেড়ে দিয়েছিল। তো আমরা ভিড়ভাট্টা থেকে বেরিয়ে এসে ওখানে অপেক্ষা করছিলাম, কারণ মামুনি আর বাপির তখনও পর্যন্ত দর্শন হয়নি।
এই বাবাটা কাঁদছে গো, আমার বাবাটা কাঁদছে।
ওদের হয়ে গেলেই আমরা হোটেলে ফিরে যাব।
চলে এসেছি গাইস বাড়িতে। আমার ছেলে এত কাঁদছিল, উঠছি এখন আমরা পাঁচতলায়। কি হয়েছে বাবা? এই যে এসে গেছি, এসে গেছি। তো আমরা তোমাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করলাম, এখন একেবারে ভিডিও করাটা বারণ, সো করতে পারিনি। যাই হোক, এখন একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে ওকে ঘুমটা পাড়িয়ে দিয়ে আমরা একটু ঘুমিয়ে পড়ি, তারপরে উঠে তারপরে একটুখানি শপিং ফপিংয়ে যাবো, তারপরে তো বাড়ি চলে যাবো। এখন বাজে সাড়ে দশটা, বাট তাও চোখ বন্ধ হয়ে যাচ্ছে, খুলে আর রাখতে পারছি না। ও এক্ষুনি জাস্ট ঘুমটা ভাঙলো ছেলের জন্য, দেখি পারলে আবার ঘুমিয়ে পড়বো, কারণ এখন সকালবেলা আর মন্দিরে যাওয়ার নেই আমাদের।
ইয়ে ট্যাবলেট নিয়ে এলো, ইয়ে প্যানফর্টি কিনে ওই খালি পেটে খেলাম।
হ্যাঁ
আমি গ্যাসটা হয়েছে নাকি, ওকে খেতে হবে কন্টিনিউ, ব্যথার ওষুধটা দুপুরবেলা খাবো।
খেয়েছো? বিস্কিট খেয়েছো বললো।
হুম, সারা
তোমরা তো নিচে গিয়ে খেয়ে আসবে তো, নিচেই তো হোটেল,
না হোটেল আমি তোমরা যাবে নাকি একসঙ্গে, ওই জন্য বাকি না তোমার না ঘুমাচ্ছ বলে করিনি।
ফোন করবে তো, কে করবে?
তোমার বাপি বললো যে হচ্ছে যাবে নাকি, তাহলে হচ্ছে না নিয়ে চলে আসবো।
চলো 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 চলো।
কি গেছো না, টাটা টাটা
সো গাইজ, আমি এই যে এটা হচ্ছে আমার খাবার, আর সৌরভের মামনি বাপি যাচ্ছে ওরা খেতে।
টাটা। নিয়ে চলে আসছে তোমারটা।
আমরা তো রুম সার্ভিসে বলে দিয়েছি।
ও আচ্ছা,
গাইজ, আমাদের গোপুসোনা একটুখানি মাখন আর মিচড়ি খাচ্ছে। গোপুসোনার বাবা উঠে গোপুসোনাকে খেতে দিয়েছে, আর গোপুসোনার ভাই এই যে খাবে এখন, একটু মুখ ধুয়ে আসবে তারপরে খাবে। এই যে আমার যেটা বলছিলাম, এই যে ব্রেড টোস্ট, চা, আর এখানে ওর খাবারটা। মুখ ফুক আর কিছু ধুইনি, ভোরবেলাতে ঘুমিয়ে পড়েছিলাম। হাই করে দাও মামা, চা চা। ও শুধু চা টিপবে, মানে সুইচ টিপবে। এটা হচ্ছে আমাদের সকালের ভিউ, বাট বৃষ্টি পড়ছে গাইস, একদম পুরো মেঘ করে আছে দেখতে পাচ্ছ। সৌরভরা খেতে গেছিল, চলে এসেছে, বাট বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট ভেজা। রাত থেকেই বেশ ঠান্ডা ঠান্ডা, মানে ভোর থেকেই বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছিল, কারণ যখন আমরা পুজো দিতে গেছিলাম ভালো ঠান্ডা হাওয়া হচ্ছিল তখন, তখনই মনে হচ্ছিল যে হয়তো বৃষ্টি বৃষ্টি হতে পারে। এখন আমরা লেজার টাইম কাটাচ্ছি, এখন আমরা একটু শুয়ে বসে কাটাচ্ছি, কারণ আমার ছেলেকে নিয়ে এই বৃষ্টির মধ্যে তো মন্দিরে যাওয়াটা পসিবল নয়। তো সৌরভ আর বাপি গেছে ওখানে ভোগ টোগ যা হচ্ছে খেয়ে আসতে বা নিয়ে আসতে আমাদের জন্য। যদিও আমরা বেশি ভোগ আনতে বারণ করেছি, ছেলেকে এখান থেকেই ভাত খাইয়ে দেবো, হোটেল থেকে নিয়ে রুম সার্ভিসে ফোনও করে দিয়েছি, দেখা যাক। আর আমার বাবা তো এখানে বসে বসে ওর কাজটাই করছে, মন দিয়ে, একদম মন দিয়ে কাজটাই করছে। এই যে তাড়াতাড়ি বলে ভাত দাও, ভাত দাও, ডাল দাও, মাছ দাও, আমার খিদে পেয়েছে, তাড়াতাড়ি বলে দাও, বলো বাবা। তো গাইজ এক্ষুনি আপডেট পেলাম যে সৌরভরা, সৌরভ আর বাপি ভোগ খেয়ে আসবে, আর আমরা দুজন এখান থেকে, আমি আর মামনি এই রুম সার্ভিস নিয়ে নেবো। তো ছেলে তো এখানেই খাবে, আর ওরা হয়তো একটু প্রসাদ নিয়ে আসবে, আমরা জাস্ট একটুখানি ওখান থেকে খেয়ে নেবো প্রসাদ হিসাবে।
বাপি আর সৌরভ মন্দিরে এসেছে, নাট মন্দিরে। ওকে আমি বলেছিলাম ওর ফোন দিয়ে একটুখানি ভিডিও করে নিতে, কোয়ালিটিটা একটু এদিক ওদিক হয়ে যাবে, তবুও তোমাদের জন্য একটা ভিডিও করেছে, সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো এখানে সৌরভরা নাট মন্দিরে একটু অপেক্ষা করছিল যতক্ষণ পর্যন্ত মা তারার ভোগ হচ্ছিল।
আসো।
ভোগ হয়ে যাওয়ার পরে ভোগের থালাটা মাথায় নিয়ে যেতে বললো আমাদের যিনি পান্ডা উনি।
কোথায় নিয়ে যেতে বললো তো?
তো সৌরভও নিয়েছিল, বাপিও নিয়েছিল। এখানে মায়ের ভোগ পরিবেশন করা হচ্ছে যারা খেয়ে বসে খাবে তাদেরকে।
তো এই যে আমার ছেলের ভাত এসে গেছে, এখানে মাছ ভাজা পাইনি, মাছের ঝালই দিয়েছে, ডাল দিয়েছে। তো আমি মাছটাকে জাস্ট তুলে নিয়ে ভাত দিয়ে খাইয়ে দেবো, ডাল দিয়ে।
ওগুলো রেখে দেবো কেন?
গাইস এখানে হচ্ছে মামুনির ভেজ থালির সাথে একটা মাছ নিয়েছে, দেখো ডাল, ভাত, পাঁপড় ভাজা, এটা টমেটো চাটনি মনে হয় না, এটা একটা কিছু মিক্স শাক দিয়ে সবজি, এটা আলু পোস্ত, এটা মাছ, ভালোই দিয়েছে বলো।
হুম হুম। পাঁপড় পাঁপড়।
হুম, তো মামুনি এখন খেয়ে নিক, তারপরে আমার ফ্রাইড রাইস চিলি চিকেন আসলে খাবো। আমার খাবারটা দিয়ে গেছে, এই যে ফ্রাইড রাইস চিলি চিকেন।
বাট আমার গুলুর তো এখনো খাওয়া শেষ হয়নি। আমার গুলু কখন খাওয়া শেষ হবে, তারপরে কখন মামা খাবে।
সো গাইজ আমি এখন খাচ্ছি, না নিলে ভালো করতাম। এমনি খেতে কিন্তু টেস্টটা খারাপ না, কিন্তু আমার চালটা না মানে একদম শুকিয়ে গেছে। আমার মনে হচ্ছে কালকের মালটাই গুছিয়ে দিয়েছে।
খায় কেউ আজকে ফ্রাইড, সকাল সকাল ফ্রাইড রাইস চিলি চিকেন হয় না।
দুপুর বেলা তো এখন দুটো বাজে, তিন চল্লিশ।
দুপুর দুপুরে হলেও হলেও এগুলো রাতে খায় লোকে, রাতের লোকের জিনিসটাই চালিয়েছে। সকালে লোকে ভাত খায়, ও ফ্রাইড রাইস চিলি চিকেন খাচ্ছে ও। কালকে বললে আমি বরং খাইয়ে দিতাম রাত্রিবেলা।
বলিনি
ভেজ খাবে।
ও ভেজ খেয়েছি। তো আমরা এই যে রেডি হয়ে গেছি ফাইনালি, এখন যাব বাড়ি। এই যে আমার ready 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 ready, thank you. কি করবে কি করবে? ওখানে ওঠা যাবে না, ওখানে ওঠা যাবে না, সুইচ ফ্রিজের। চলে এসো। তো আমরা এখন বেরোচ্ছি।
বাবা নন্দী মহারাজ, নন্দী মহারাজ, হাত দিয়ে দুই পড়ে দাও, এই তো কালো পাথর।
আমরা একটু লাস্ট মিনিট শপিং এর জন্য এসেছি। মামনির একটা শাড়ি কেনার ছিল ঠাকুরের, বাট আজকে বৃষ্টির জন্য অনেক দোকান খোলেনি, ম্যাক্সিমাম দোকানই খোলেনি। তো আমরা মোটামুটি ওই একটু আচার টাচার কিনলাম, বেশি কিছু কিনিনি এখন আর। আর বৃষ্টির মধ্যে এখন একটু দাঁড়িয়ে আছি একটা জায়গায়, সৌরভরা সৌরভ আর বাপি গাড়িটা নিয়ে আসলে আমরা তারপরে গিয়ে উঠব।
বৃষ্টির জন্য কিন্তু অনেক দোকানপাট যেরকম খোলেনি, সেরকম কিন্তু রাস্তায় লোকের ভিড়ও একদমই ছিল না।
হুম চললাম আমরা ফাইনালি। এই যে আমাদের গোপু সোনা, সোনাকে দেখা যাচ্ছে না।
এখন আমরা একটা দোকান দেখে দাঁড়িয়েছি একটু চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলো কেনার জন্য।
হুম এসে গেছি অলমোস্ট, ঢুকবো এখন গেট থেকে। গাইজ আমরা বাড়ি চলে এসেছি। মামুনি এই যে গপুকে শোয়াচ্ছে, পুজো টুজো সন্ধ্যা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে এখন। আর এখানে সৌরভ এখন এগুলো গোছাচ্ছে প্রসাদগুলো।
মা কি করে খায়?
দেখাও কি কি প্রসাদ এনেছো।
হ্যাঁ মা খাচ্ছে, মা খাচ্ছে। এই যে মাছ, মাছ
এটা হচ্ছে কি মাছ? আচ্ছা, এই হচ্ছে পোলাও, পোলাওয়ের নিচে আবার ভাত আছে বলছে।
পোলাও, নিচে ভাত আছে। এই ডালও নিইনি আর এও নিইনি, তরকারিও নিইনি।
মামা হ্যাঁ আচ্ছা,
কারণ তরকারি আর তুমি খেতে পারতে না।
এই তো চিংড়ি।
হ্যাঁ, এঁচোড় চিংড়ি ছিল আর পটল চিংড়ি। প্রথম কথা পুরো তেল ভাসছে, পুরো তেল ভাসছে। দ্বিতীয় কথাটা কি, চিংড়ি মাছের সুর ফুর শুদ্ধ সব দিয়ে একবারে রান্না করে দিয়েছে।
হ্যাঁ তো লোকের তো এই হচ্ছে মিষ্টি।
মিষ্টি,
মানে গাইস বাপি আর সৌরভ বসে খেয়েছে আর আমাদের দুজনের জন্য নিয়ে এসেছে। এবার রাতে আমরা সবাই ভাগ করেই খাবো এগুলো।
এগুলো তোমরা খেতে হবে। চাটনি, চাটনি,
চাটনি,
এটা হচ্ছে পায়েস।
এটা হচ্ছে পায়েস, ব্যাস। আর আমরা এখানে প্রচুর আচার কিনেছি, লঙ্কার আচার, এই এটা লঙ্কার আচার, লঙ্কা আচার, এগুলো কি আচার ভুলে গেছি আমি, পাঁচমিশালি, আম, কুল সমস্ত কিছু কিনেছি আমরা, তেঁতুলের আচার, তারপরে হচ্ছে এটা হজমি গলি, হজমি না আনার দানা যেটাকে বলে, এগুলো এগুলো সব কিনলাম। আর আমার বাবার জন্য এই খেলনাটা কেনা হয়েছে, বন্দুকটা, আবার লেজার দেওয়া বন্দুকটা।
মাথা মেরে দিবে।
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। তোমাদেরকে আরো একটা দুটো জিনিস দেখাতে এলাম, সেটা হচ্ছে যে এটা একটা কোয়াড সেট, এটা একটা কোয়াড সেট যেটা মৌমিতা দিয়েছে আমার ছেলেকে। মানে পুচকের গিফটের মধ্যে থেকে তো গাড়ি সব ভাই বোনদেরকে দিয়েইছিল, বাট সবকিছু সব ভাই বোনদেরকে দিয়েছিল। এখন হচ্ছে ওর জামা প্যান্ট থেকেও ওখানে ওর ভাইকে একটা দিয়েছে, আমার ছেলেকেও একটা, মানে এই ভাইকেও একটা দিয়েছে। তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে টি শার্টটা, মানে কোয়াড সেটের যে টি শার্টটা, আর এটা হচ্ছে কোয়াড সেটের প্যান্টটা। যদিও বা অনেকটাই বড়, আমার ছেলে অনেকটা বড় হয়েই পড়বে, বাট এটা মৌমিতা, মানে মৌমিতার তরফ থেকে না, বলতে হয় ওর দাদার তরফ থেকে এটা এসেছে। কারণ দাদা বারবার ফোন করে বাপিকে জিজ্ঞেস করছে পুচকেটা আমাদের, যে ভাইকে বলেছো এটা দাদা দিয়েছে, ভাইকে পাঠিয়ে দিয়েছো তো, এরকম করছে। সো এটা ওর দাদার তরফ থেকে ওকে দিয়েছে। এই যেটা আমি কিনেছি এটা আমার খুব ভালো লাগছিল, মানে এটা ভীষণ আমার ভালো লেগেছে, কি বলবো আর, আমার ছেলের জন্য আর কি। লাইট ফাইট ভীষণ পছন্দ করে তো। সো এই দেখো, এরকম থাকলে ঘরটা পুরো এরকম হয়ে যায় আলো। আর এখানে ট্যাপ করলে এইভাবে লাইটগুলো চেঞ্জ হয়।
বলো।
ভেরি নাইস না?
এটা টিপলে পরে হয়।
হ্যাঁ, এগুলো সব আমার ছেলেকে আমার তরফ থেকে গিফট, ওর বার্থডে পাঞ্জাবি, এই লাইটটা আমি দেবো তো তোমাকে, আমি তো তো এটা এটাও আমার তরফ থেকে আমি দেবো এটা টাকা।
কি তোমার তরফ থেকে তুমি টাকা দিয়েছো আমাকে? না।
আর হচ্ছে ওর জন্য একটা এ অর্ডার করেছি, একটা বই টাইপের আর কি, ওটাও আমার তরফ থেকে। আর যে পাঞ্জাবিটা সকালে পরবো ওটাও আমার তরফ থেকে। তো এইগুলো আমার তরফ থেকে আমার ছেলেকে আমি বার্থডে গিফট দিচ্ছি। আর যে বন্দুকটা দেখলে ওটা বাপি ওকে কিনে দিয়েছে। গাইজ এটা হচ্ছে পুচকের জন্য কিনেছি, দুটো তামার বালা, জয় মা তারা লেখা।
বাহ বাহ,
এটা একটা ছোট্ট কর্পূরদানি আমার ঠাকুরের জন্য অমিতা কিনেছে গাইজ।
এটা কি ওটা?
দুটো কি হবে?
ও একটা যেখানে যাবে সেখানে নিয়ে যাবে।
মায়ের এই চরণটা মৌমিতার জন্য আমাদের তরফ থেকে।
এটা আমার মার জন্য কিনেছি, ছোট্ট।
দা আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
তো আমি এখন খেতে বসছি, খেয়ে দিয়ে একবারে ব্লগটাকে এন্ড করছি। সো গাইজ, একটা হেকটিক ডে ফাইনালি শেষ হলো। অ্যান্ড আমাদের একটা যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস ছিল, আমরা এইবার যার জন্য গেছিলাম মা তারাকে শাড়ি দেওয়ার জন্য, মানে আমার ইচ্ছা ছিল আর কি মা তারাকে শাড়ি পরাবো, আমাদের দেওয়া শাড়িটাই সে পুরো ড্রেপ করে পরে থাকবে, তো সেই হিসাবেই দেওয়া হয়েছে। কেন আমি স্পেসিফিক্যালি বলে দিলাম ড্রেপ করে, কারণ অনেকেই শাড়ি দেয় অ্যান্ড সেগুলো মার গায়ের ওপর থেকে বস্ত্রটা চাপানো থাকে, বাট এটা মা পরেছিল আমাদের শাড়িটা, তো সেই জন্যই আমরা এরকম আগের দিন গেছি, ভোরবেলা গিয়ে মাকে শাড়ি পরানোর পরে পুজো দিয়েছি, সব জিনিসটা এইভাবে এইভাবে হয়েছে। তো যাই হোক, আজকের মতো দিনটা এখানে শেষ হলো আমাদের ফাইনালি, অ্যান্ড খুব আনন্দ হচ্ছে যে আমরা এটা করতে পারলাম। তো যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে, যাতে তোমরা আমাদের ডেইলি লাইফ ব্লগগুলো দেখতে পাও। আমার একটা ফেসবুক পেজও আছে যার নাম Chandrima Biswas Vlogs, যেটা তোমরা গিয়ে ফলো করে নিতে পারো। তো আজকের মতো এত পর্যন্তই, আবার নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো খুব শিগগিরই। Till then tata, bye, good night, sweet dreams and spread love.